তোমাদের ict পরীক্ষায় এরকম প্রশ্ন এসে থাকে মাঝে মধ্যে দেখছি, তবে ঠিক এমন প্রশ্ন শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছে বিগত সালে আমি দেখলাম। কারণ তোমরা যারা আমার কাছে কোর্স করো তোমাদের ওই ওই ব্যাচে কয়েকজন আছে যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী, তো তারা আমার সাথে শেয়ার করলে স্যার এগুলো একটু বোঝান, এরকম প্রশ্ন আসে পাঁচ মার্কের। তো এই ভিডিওটি যদি কোনো শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী দেখে থাকেন, আপনি চাইলেও কিন্তু এই HSC ব্যাচে কোর্স করতে পারেন, তাহলে ict আপনার অনেক ডেভেলপ হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী তোমরা যারা আছো তোমাদেরকে বলি যে ধরো এই প্রশ্নটির উত্তরটি তুমি করতে পারলে বা এই প্রশ্নটি বুঝতে পারলে, তাহলে তুমি ওই লেভেলে চিন্তা করো যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী আছে তাদের কাতারে তুমি, অর্থাৎ তুমি অনার্স মাস্টার শেষ করে যেই লেভেলে পরীক্ষা হয় সেখানেও কিন্তু তুমি নিজেকে দাবি করতে পারো। তো কেন এই ধরনের প্রশ্ন শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসে আমি সেটা একটু বলি, তারপর আমি এটা বোঝাই তোমাদের উত্তর করে দিচ্ছি, তোমাদেরও কাজে লাগবে তাদেরও কাজে লাগবে। মনে করো এই প্রশ্নতে এই প্রশ্নটি হতে কর্তৃপক্ষ তিনটি জিনিস যাচাই করতে পারে। কয়টি জিনিস? তিনটি জিনিস। কি কি? বলছে যে এত এবং এত যোগ করো, একটি আছে হেক্সাডেসিমেলে, একটি আছে অক্টালে। তো হেক্সাডেসিমেল আর অক্টাল কখনো কিন্তু যোগ করা যায় না। আমি তোমাদের যখন যোগ শিখিয়েছি তোমরা বলো কখনো কি এই ধরনের যোগ করাইছি যে একটা হেক্সা আর একটা অক্টালে, বা একটা পদ্ধতির সাথে আর অন্য কোনো পদ্ধতি? কখনোই না। অর্থাৎ যোগ থাকলে অক্টালে থাকলে অক্টাল, যোগ থাকলে হেক্সা থাকলে হেক্সায়, হেক্সা বাইনারির সাথে বাইনারি, ব্যাপারটা এরকম। কিন্তু এখানে ভিন্ন ভিন্ন পদ্ধতি যোগ করতে বলছে, তাহলে এই যোগটা তুমি করবা কিভাবে? ওই যে বললাম যে এই প্রশ্ন হতে কর্তৃপক্ষ তিনটি জিনিস যাচাই করবে। একটা জিনিস কি, যেমন ধরো তোমাদেরকে যদি এখানে বলতো যে হেক্সা টু হেক্সা যোগ করো, মানে হেক্সা আছে হেক্সা আছে, তাহলে অনেকেই পারতো, তোমরাও পারতা। যদি বলতো যে অক্টাল থেকে অক্টাল যোগ করো, অনেকেই পারতো। কিন্তু একটা থেকে যখন একটা বলছে, তাহলে এই যোগটা তুমি করবা কিভাবে? এই যোগটা তুমি এভাবে করতে পারো, মনে করো এই অক্টালটাকে তুমি হেক্সাডেসিমেলে এনে যোগ করতে পারো, অথবা এই হেক্সাডেসিমেলটাকে অক্টালে নিয়ে তুমি যোগ করতে পারো। একটা জিনিস। এখন এই হেক্সা থেকে অক্টালে বা অক্টাল থেকে হেক্সায় যাওয়ার জন্য তোমাকে কনভার্ট শিখতে হবে। তার মানে তোমার যোগ হয়ে গেল, আবার কনভার্ট, তুমি কনভার্ট পারো কিনা, রূপান্তর করতে পারো কিনা, এটি যাচাই করাও তাদের হয়ে গেল। অর্থাৎ তুমি যোগ পারো কিনা তাও যাচাই করতে পারলো, আবার কনভার্ট করতে পারো কিনা তারা এই প্রশ্নের মাধ্যমে এটিও যাচাই করতে পারলো। আরো একটা জিনিস যাচাই করতে পারলো, সেটি কি বলতো? সেটি হচ্ছে যে তুমি এই প্রশ্নটি ধরতে পারছো কিনা, অর্থাৎ প্রশ্ন ধরার ক্যাপাসিটি তোমার আছে কিনা, এতটুকু ক্ষমতা তোমার আছে কিনা যে এই প্রশ্ন কি বলছে প্রশ্নটা তুমি বুঝতে পারছো কিনা। তার মানে তোমার একটা আউট নলেজ তারা যাচাই করে ফেললো। তার মানে একটা প্রশ্ন দিয়ে তিনটা জিনিস যাচাই করতে পারলো। কি কি? যোগ করা, তারপর হচ্ছে কনভার্ট করা, একটা থেকে আরেকটা গিয়ে এখানে যোগ করতে হবে, তাছাড়া যোগ করা যাচ্ছে না, এই জিনিসটা যাচাই করলো। আর হলো যে তোমার আউট নলেজ কেমন, অর্থাৎ তুমি প্রশ্নটি ক্যাচ করতে পারছো কিনা, তুমি এই প্রশ্নটি সমাধান করতে পারলা কিনা, একটু হালকা একটু প্যাচ দিছে। তো এইভাবে কিন্তু শিক্ষক নিবন্ধন পরীক্ষায় দেখলাম যে প্রশ্ন এসেছে।
তো আবারও বলি যে তোমরা যারা HSC পরীক্ষার্থী আছো, তোমাদের ICT কিন্তু এখানেই শেষ না। এই ICT কিন্তু পরবর্তী জীবনে প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসবে, যেমন বিসিএস পরীক্ষায় প্রায় পনেরো মার্কের থাকে। তারপর শিক্ষক, আর যদি তুমি আইসিটির উপরে শিক্ষক নিবন্ধন পরীক্ষা অংশগ্রহণ, তাহলে তো কথাই নেই, সব প্রশ্নই আইসিটির উপরে আসবে। তো এখন থেকে নিজেকে ওইভাবে তৈরি করো। তা আমি এই প্রশ্নটি তোমাদেরকে একদম শর্টকাট সংক্ষেপে বুঝাই দিচ্ছি, দেখো। আর যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী আছেন তারাও মনোযোগ সহকারে করেন। আর আপনারা চাইলে এই HSC আমার ICT কোর্সে ভর্তি হতে পারেন, তাহলে অনেক অনেক ডেভেলপ করতে পারবেন। আর তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী আছো, তোমাদের তো কোনো বিকল্পই নাই, আর তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও। আমার এই নতুন WhatsApp number S M S করে বিস্তারিত জানতে আমাকে একটা কল অথবা এস এম এস দিও। অনেক সময় দেখা যাচ্ছে যে আমি S M S reply seen করতে পারি না বা রিপ্লাই দিতে পারি না, তো সেক্ষেত্রে আমাকে কল দিও, কোনো সমস্যা নাই। আচ্ছা দেখো, এ নাইন এফ এটা আছে হেক্সাডেসিমেলে সিক্স সেভেন ফোর, এটি আছে অক্টালে। তো এখন এই দুইটা আমরা যোগ করব, যোগ করতে বলছে, তো তুমি চাইলে এইটাকে অক্টালে নিয়ে যোগ করতে পারো, আবার এটাকে হেক্সাইনে যোগ করতে পারো। আমি দুই পদ্ধতিতেই তোমাকে দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে আমরা এটাকে অক্টালে নিব। আমি একটু সংক্ষেপে আনঅফিসিয়ালি ফার্স্ট করে দেখাচ্ছি, কারণ আমাদের সময় অল্প, আমরা দ্রুত করব। ওকে, এ মানে দশ, কাল্পনিক ভাবে যদি তুমি হেক্সা থেকে বাইনারিতে যাও তাহলে ওয়ান জিরো ওয়ান জিরো। এখন যদি কেউ আমাকে প্রশ্ন করে বসো যে ওয়ান জিরো ওয়ান জিরো আপনি কোথায় পেলেন, তাহলে তার বেসিক সমস্যা, কারণ চার বিট ধরে হেক্সা থেকে বাইনারিতে যেতে হয়, কারণ হেক্সাডেসিমাল থেকে অক্টালে কখনোই সরাসরি যাওয়া যায় না, প্রথমে বাইনারিতে যেতে হবে, বাইনারি থেকে অক্টালে যেতে হবে। এখন তুমি যদি বেসিক না পারো তাহলে কিন্তু এই ধরনের অ্যাডভান্স লেভেল প্রশ্ন তোমার জন্য না। এজন্যই এজন্যই তোমাদের কথা চিন্তা করে আমি কোর্স চালু করেছি। ভর্তি হওয়ার সাথে সাথে সকল অধ্যায়ের বেসিক ক্লাস আগে পাবে, বেসিক ক্লাস আগে পাবে। ওই বেসিক করার পর যখন তোমার বেসিক স্ট্রং হয়ে যাবে, তারপর তুমি এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করবে। আর বোর্ড পরীক্ষা পর্যন্ত HSC পরীক্ষার্থীরা এমসিকিউ আর সিকিউ প্র্যাকটিস করতে পারবে, তাতে তুমি যে সালের পরীক্ষার্থী হও না কেন কোনো সমস্যা নাই। ওকে, আচ্ছা, তো এরপর আমরা নাইনটাকে যদি বাইনারিতে নেই তাহলে কি হয় ওয়ান জিরো জিরো ওয়ান, মানে আট আর এক। আমি কিন্তু কাল্পনিক ভাবে করতেছি। ফার্স্ট এফ মানে পনেরো মানে চারটা ওয়ান, ক্লিয়ার? এবার এইটাকে আমরা যাব হচ্ছে অক্টালে। আমরা জানি বাইরের অক্টাল হচ্ছে তিন বিট করে করে, কয় বিট করে করে, তিন বিট করে করে, আমরা তিন তিনটা করে নিচ্ছি। ওকে, আচ্ছা, এবার কাল্পনিক ভাবে চার আর এক পাঁচ, আমরা পাঁচ লিখে ফেললাম, কোনো কিছু লিখতেছি না কিন্তু। ওকে, আচ্ছা দুই, তারপর হচ্ছে তিন, এখানে হচ্ছে সাত। এবার এইটা আমরা কিসে বের করলাম, অক্টাল। এবার এই অংশটা আর এই অংশটা যোগ দিলাম, অ্যান্সার হয়ে গেল। এবার যদি আমরা যোগ করি, অর্থাৎ ফাইভ টু থ্রি সেভেন আর যোগ হচ্ছে সিক্স সেভেন ফোর, কোন সংখ্যা পদ্ধতিতে যোগ, অক্টালে। আচ্ছা, সাত আর চার এগারো, এগারোর কত বসবে বলো, এগারোর কে এক না। এখন যদি তোমরা আমাকে প্রশ্ন করো যে স্যার আপনি এখানে সাত আর চার এগারো, এগারোর তিন কেন লিখলেন, তাহলে তার বেসিক দুর্বল, সে যোগই পারে না। যে বেসিক পারো না তার জন্য এই ধরনের প্রশ্ন না।
আচ্ছা, আর এজন্যই তোমরা বেসিক ঠিক করার জন্য আমার এই কোর্সে ভর্তি হয়ে যাও ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। ওকে, দেখো সাত আর চার এগারো, এগারো তিন কেন? এগারো থেকে বেস আট বাদ দিলে তিন হয়, যখনই বেস বাদ হচ্ছে তখনই হাতের এক, সাতের এক আট, আট আর উপরে হচ্ছে তিন, তো আবার আট আর তিন এগারো, তো এগারোর আবার কত বসবে? আবার তিন বসবে, যখনই বেস বাদ হলো তখনই হাতের এক। এবার ঘটনা করবে ছয় আর এক সাত, সাত আর দুই নয়। এবার প্রশ্ন হচ্ছে নয়ের কত বসবে? নয় থেকে বেস আট বাদ দিলে এক, বেস একবার বাদ হওয়ার কারণে হাতের এক, পাঁচ চার এক ছয়। তো সঠিক অ্যান্সার হচ্ছে ছয়, সিক্স ওয়ান ডাবল থ্রি। অক্টালে যদি বলে এত এবং এত যোগ করো, তুমি এত এবং এত যোগ করে বলবা যে অক্টাল সংখ্যা পদ্ধতিতে এত। ওকে, কারণ এখানে আমাকে উল্লেখ করে বলে না যে কোন কোন সংখ্যা পদ্ধতিতে যোগ করবো। এখন আমরা কিন্তু চাইলে এটাকে হেক্সাডেসিমালে যোগ করতে পারি। তো সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে হচ্ছে আমরা আমরা এটাকে বাইনারিতে নিয়ে হেক্সাডেসিমালে নিব, তারপর এই সংখ্যার সাথে যোগ দিব। এবার যদি আমরা বাইনারিতে যাই, অক্টাল থেকে বাইনারি আসা যাওয়া সবসময় কয় বিট? তিন বিট। তো প্রথমে আমরা তিন বিট করে করে যাব। তো সিক্স বানাইতে ওয়ান ওয়ান জিরো, তারপরে সেভেন বানাইতে হচ্ছে তিনটা ওয়ান, ফোর বানাতে ওয়ান জিরো জিরো। ওকে, আচ্ছা এবার হচ্ছে চার বিট করে করে যেতে হবে, চারটা চারটা করে নিতে হবে, চার চারটা করে নিতে হবে। এখানে একটা আছে, তাহলে সামনে আরো তিনটা শূন্য, কারণ আমরা জানি বাইনারিতে বাইনারি থেকে হেক্সাডেসিমালে যাওয়ার সময় আমাদের এরকম চার বিট করে নিতে হবে। তো আমি এখন কাল্পনিক ভাবে অনুমান করে করে বসিয়েছি, এটা কিন্তু তোমরাও পারবে যখন তোমার বেসিক ভালো হবে, জানা হবে, বেসিক ভালো স্ট্রং হবে। আচ্ছা, এবার আমরা চার বিট করে করে এখানে ওয়ান পাচ্ছি, এখানে আট আর হচ্ছে দুই দশ আর এক এগারো মানে বি, আর এখানে হলো আট আর চার বারো মানে সি। তো এবার এ নাইন এফ এটার সাথে ওয়ান বি সি যোগ দিব হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি, তাহলে এইভাবেও হবে এইভাবেও হবে, যে যেভাবে করো। আচ্ছা, তাহলে এবারে যদি এটা আমরা যোগ করি, এফ মানে হচ্ছে পনেরো, সি মানে হচ্ছে বারো, তো পনেরো আর বারো হচ্ছে কত? সাতাইশ। এখন প্রশ্ন হচ্ছে সাতাইশের কত বসবে? সাতাশ থেকে বেস ষোলো বাদ দিলে হয় এগারো, এগারো মানে হচ্ছে বি, যখনই বেস বাদ দিলাম তখনই হাতের এক, বি মানে এগারো আর এক বারো, নয় মানে তো নয়, বারো আর নয় একুশ। প্রশ্ন হচ্ছে একুশের কত বসবে? একুশ থেকে ষোলো বাদ দিলে হয় পাঁচ, বসলো পাঁচ, ষোলো একবার বাদ হয়েছে হাতের এক, এক আর এক দুই, উপরে হচ্ছে দশ, দশ আর দুই বারো, এবার কিন্তু হাতে নেই বারোর বারো বসে গেল, বারো মানে কি সি। এই হচ্ছে হেক্সাডেসিমালের অ্যান্সার, এই হচ্ছে অক্টালের অ্যান্সার। তুমি যে পদ্ধতিতে করে দিয়ে এসো কোনো সমস্যা নাই, অ্যান্সার হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী কিন্তু তোমাদের ICT পরীক্ষায় যদি সৃজনশীল এরকম ইঙ্গিত করে বা এরকম কোনো প্রশ্ন আসে, তখন তোমরা এইভাবে করতে পারো। আশা করি তোমরা বুঝতে পারছো ক্লাসটি। আর যেটি বলছিলাম যে আমার আগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি বন্ধ হয়ে গেছে, তোমরা আমার সাথে যোগাযোগ করার জন্য আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করবে যে কোনো প্রয়োজনে, কোর্সের জন্য, সাজেশনের জন্য বা যে কোনো প্রয়োজনে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে আমার সাথে যোগাযোগ করে নিয়ে। ওকে, ভালো থেকো, তোমাদের জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।